নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 29 আগস্ট 2024 সাল এবং বৃহস্পতিবার। আজকে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, এমনটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। সেই নিম্নচাপ তৈরির যা সম্ভাবনা, যেটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপের জন্য প্রধানত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো প্রভাব পড়বে কিনা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর, কোন কোন জায়গায় প্রভাব পড়বে। অন্যদিকে ভারতবর্ষের পশ্চিম উপকূলে অর্থাৎ সৌরাষ্ট্র কচ্ছ এলাকাতে একটি অতি শক্তিশালী নিম্নচাপ এখনও রয়েছে, সেটি আজকে প্রধানত অনেকটা শক্তি হারাতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর পূর্বাভাস, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন কেমন থাকবে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে প্রথমে আমরা নিম্নচাপের খবরটি আপনাদের জানিয়ে দেবো। আজকে বিশেষ করে যেটা দেখা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকেই তৈরি হবে এমনটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে তাতে সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গে ততটা প্রভাব ফেলতে পারবে এমন কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। কারণ যা আপডেট ওয়েদার অফিস বলছে, নিম্নচাপটি উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে, যার ফলে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, এই চারটি রাজ্যের দিকে সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। এইভাবে কিন্তু নিম্নচাপটা প্রভাব ফেলবে। যেহেতু অনেকটা পশ্চিমবঙ্গ থেকে দূরের দিকে রয়েছে, অনেকটা নিচের দিকে রয়েছে, তাই এই নিম্নচাপ আস্তে আস্তে ঠিক এইভাবে প্রভাব বিস্তার করবে এবং পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম এবং কিছুটা উত্তর ঘেঁষে এগোতে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। উড়িষ্যাতে রয়েছে, অন্ধ্রপ্রদেশে রয়েছে, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, এছাড়া পূর্ব মধ্যপ্রদেশে কিছুটা এবং তেলেঙ্গানাতে রেড অ্যালার্ট জারি রয়েছে আগামীকাল। এবার আমরা জেনে নেবার চেষ্টা করব, পরবর্তী ক্ষেত্রে আপনাদের নিম্নচাপটি আরেকটু দেখাবো তো কিভাবে যাবে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিম্নচাপের যে অবস্থান রয়েছে দেখতেই পাচ্ছেন, নিম্নচাপটি প্রধানত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে আস্তে আস্তে এগোতে থাকবে। এটাই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম থেকেও। সেটি 30 তারিখের দিকে একেবারে উপকূলের কাছে চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে উপকূল কখন অতিক্রম করতে পারে একবার দেখানোর চেষ্টা করব। উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে প্রধানত 30 তারিখ শেষ রাত এবং 31 আগস্ট তারিখের মধ্যে। তখন কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা বাড়বে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে আরও ব্যাপকভাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা ওয়েদার অফিস বলছেন হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি।
সম্ভাবনার কথা রয়েছে প্রধানত রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে কিছুটা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে এমনটা জানা যাচ্ছে। তবে আমরা দেখার চেষ্টা করব কি কি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আপাতত একেবারে সকালের দিকের থেকে আমরা শুরু করব। সকালের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, হালকা ধরনের সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে। বিশেষ করে রয়েছে পুরুলিয়া, রয়েছে কিছুটা পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে এমনটা একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। সঙ্গে ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় একটু হালকা বিক্ষিপ্ত দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে ব্যাপকভাবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলির দিকে সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। এছাড়া ঝাড়খণ্ডের দিকে যে আপডেট রয়েছে এখানেও মাঝারি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। সকালের পর সারা দিনের যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা আপনাদের বললাম যে মেদিনীপুর, 24 পরগনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর প্রত্যেকটা জেলার দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আজকে 29 তারিখের আপডেট। 30 তারিখের যে আপডেট রয়েছে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না বললেই চলে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও একই অবস্থা রয়েছে, যদিও দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু রয়েছে। সেই নিম্নচাপের প্রভাবের জন্য ঝোড়ো হাওয়াটা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে 24 পরগনা, মেদিনীপুরের দিকে। কিন্তু ততটা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টিটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন অনেকটা নিচে দিয়ে চলে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের জন্য সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন যে 30 তারিখ, 31 তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতেই সেইভাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। এবং ঝাড়খণ্ডের দিকে যে আপডেট পাচ্ছি সেখানেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 1 তারিখ, 2 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সুতরাং এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে আগামী 4 বা 5 দিন দক্ষিণবঙ্গের জন্য প্রধানত বৃষ্টিহীনতার খবরই রয়েছে। তবে আজকের দিনটা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডে হতে পারে। আগামীকাল থেকে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ একরকম বৃষ্টিহীন থাকারই কথা রয়েছে। যদিও ভাদ্র মাসের আবহাওয়া যে কোনো সময় কোথাও হঠাৎ করে মেঘটা ধরে গেলে একটু হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হয়ে যেতে পারে, তা বলে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে, উত্তরবঙ্গ ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না, তবুও বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বলা হয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি প্রধানত বিকাল থেকে সন্ধ্যার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে দেখতে পেলাম, উত্তর দিনাজপুরে দেখতে পেলাম।
এই পর্যন্ত মোটামুটি একটা পূর্বাভাস আমরা পেলাম। অন্যদিকে আসাম, মেঘালয় এখানে যে আপডেট রয়েছে, এখানে 30 তারিখের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে শেষ রাতের দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আপাতত থাকছে না। এবং 30 তারিখ শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবারও উত্তরবঙ্গের জেলাগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে যেটা আপডেট রয়েছে, 31 তারিখের দিকে বৃষ্টি হতে পারে। 30 তারিখ শেষ রাত এবং 31 তারিখ ভোর বা সকালের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে কিছুটা সম্ভাবনা রয়েছে এবং আসামের ক্ষেত্রে বরপেটার দিকে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বলতে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস পেলাম। সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 2 তারিখ একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও ওয়েদার অফিস বলছেন আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং আসামের ক্ষেত্রে সেই বৃষ্টি বাড়তে চলেছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে, ঠিক তেমনটাই পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিহীনতা বা বৃষ্টিহীন থাকলেও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবার বৃষ্টি আসছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রধানত হালকা, তবে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রেও একই পূর্বাভাস, বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়ে কিনা সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানানোর চেষ্টা করব। আর একবার 2 তারিখের আপডেটটা আপনাদের দেখিয়ে দেবো। 2 তারিখের দিকেও যা পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের দেখাবো। 2 তারিখের দিকেও দেখতে পাচ্ছেন সারা উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়ের ক্ষেত্রে আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশ কিছু কিছু জায়গায় হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পেলাম। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কি আপডেট রয়েছে আপনাদের দেখাবো। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সকালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে ব্যাপক বৃষ্টি নয়। ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত একটা বৃষ্টি হতে পারে এবং সঙ্গে আজকে সারা দিন এবং রাতের দিকের যা পূর্বাভাস, ত্রিপুরার ক্ষেত্রে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মাঝ রাত থেকে আবার বৃষ্টি বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে হবার সম্ভাবনা রয়েছে। 30 তারিখে সারা দিনের যা তথ্য রয়েছে সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে 30 তারিখে সেরকম উল্লেখযোগ্য কোনো বৃষ্টি নেই। 31 তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে যা পূর্বাভাস এখনো পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তবে বিক্ষিপ্ত বৃষ্টি যেটা হবে সেটা উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই অর্থাৎ উত্তর দিকের জায়গাগুলোতে হতে পারে মিজোরামে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে 31 আগস্ট তারিখের দিকে। সেপ্টেম্বর মাসের 1 এবং 2 তারিখ পর্যন্ত আপনাদের দেখাবো। সেপ্টেম্বর মাসের 1 এবং 2 তারিখে আবার হালকা মাঝারি বৃষ্টি হবে ত্রিপুরার উত্তর দিকের জেলাগুলো, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের দেখালাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। এক কথায় বলতে গেলে নিম্নচাপ তৈরি হচ্ছে বটে, তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে সেইভাবে আসার খবর নেই। সৌরাষ্ট্র কচ্ছ এলাকায় অতি শক্তিশালী নিম্নচাপের জন্য সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট, এছাড়া রাজস্থানের দিকে বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটাও রয়েছে। আগামীকালও কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। Thank you friends, thank you for watching.